হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের আমাদের অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করব। তো আজকের আমাদের একটা যে ছোট জার অ্যাকোয়ারিয়াম আছে, এটাতে যে গাপ্পি আছে কয়েকটা, তো এই পানিটা দেখতে পাচ্ছেন আপনি একটু ঘোলা ঘোলা লাগতেছে আর কি, মানে এখন এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই ঘোলা হয়েছে। তো এই ঘোলা পানির কারণে এটার মধ্যে কিছুটা টক্সিক হয় পানিটা, যার ফলে মাছের সমস্যা হতে পারে। তো এই কারণে আমরা কি করি, আমরা প্রতি সপ্তাহে একবার পরিবর্তন করি পানিটা। তো আজকের আমরা মানে কীভাবে খুব সহজে আপনি অ্যাকোয়ারিয়ামের পানি পরিবর্তন করতে পারেন, আপনার যে এনভায়রনমেন্ট কোনো রকম পরিবর্তন না করে, ধরেন আপনার গাছ টাছ নড়ে যেতে না যায়, তো আমরা সেই জিনিসটা আজকে দেখব। তো শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাইপ আছে একটা, এটা আমরা বাজার থেকে কিনছি বিশ টাকার মতো পাইপ। আর এইটা বাটিটা রাখছি হচ্ছে আপনার এই যে আমরা পানিটা ফেলবো তখন আমাদের দুটো ছোট ছোট গাপ্পি আছে, তো সেগুলো দেখা যেতেছে যদি আমরা ধরেন আমরা যদি বেসিনে ফেলি সেই মাছগুলো পড়ে যেতে পারে। তো এই জন্য এইটা আমরা একটা অপশন রাখছি যাতে যদি পড়েও যায় এখান থেকে আমরা আবার সেটাকে উঠিয়ে আবার আমাদের অ্যাকোয়ারিয়ামে রাখবো। আর এটা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়াম। তো আমরা শুরু করি। তো প্রথমে আমরা যে পাইপটা নিছি, আপনারা দেখতে পাচ্ছেন পাইপের দুইটাই মাথা আর কি। তো এই দুইটা মাথায় আমরা যেভাবে খুব একটা জিনিস ফলো করবো, সেটা হচ্ছে আমরা এই যে একটা মাথা, এই মাথাটা আমরা কি করবো, মুখ না দিয়েও করতে পারি। আমরা এইভাবে ধরে এই এইভাবে একটা রাখবো, এইটা আমরা মুখ দিব, মুখ দিয়ে টান দিব। কিন্তু আমরা পাইপটা খেয়াল রাখতে হবে যেটা যখন আমরা এই যে আমরা এইটা যেটা করব, এটা আমরা সুন্দর মতো নিচের মধ্যে প্রবেশ করালাম, প্রবেশ করিয়ে ধরেন এই বরাবর রাখলাম, বা চাইলে আপনি রাখতে পারেন এই বরাবর। আমরা তো এই বরাবর রাখছি। এখন যেটা করবো, আমি মুখ দিয়ে হচ্ছে টান দিব। টান দিলে পর আপনি একটু আমরা ক্যামেরাটা ক্লোজ করে একটু দেখতে পারবেন যে এই পানিটা আস্তে আস্তে এই দিকে আসছে। যখনই এই পর্যন্ত এসে যাবে তখন আপনি এবার পানিটা ওই আমরা এই মাথাটা ওই দিকে দিব। তো আমি টান দিই, আপনি আমার ক্যামেরা একটু ক্লোজ করে একটু দেখতে পারবেন যে পানিটা যখনই আসতেছে, একটু জোরে টান দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা আরেক দুই একবার ট্রাই করি। এই যে আবার আমরা আমাদের পানিটা এসে পড়েছে। এবার আমরা এই যে দেখুন, আমরা একটু দেখাই একটু ক্যামেরাটা, পানি কিন্তু পড়া শুরু করতেছে। এখন জাস্ট আমাদের কি করতে হবে, আমরা একটু অ্যাকোয়ারিয়ামের যে এই দিকটাতে আমরা কোথায় এই যে ঘোলা পানিটা সম্ভবত একটু নিচে আমরা থাকি, আমরা পুরো পানিটা কিন্তু পরিবর্তন করবো না। দেখুন পানির কিন্তু স্তর কমা শুরু করছে কিন্তু, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সরি আমাদের পানিটা বাইরে পড়তেছে আর কি, একটু খেয়াল রাখতে হবে, আমি ক্যামেরা করার কারণে পানি বাইরে পড়ছে একটু। তো আমাদের দেখুন আমরা কিন্তু পানির যে আমরা হয়তো টোয়েন্টি পার্সেন্ট পানি রাখবো আমরা।
জি, আমরা দেখতে পাচ্ছেন জাস্ট কোনো কিছু করতে হচ্ছে না, কোনো মোটর বা কোনো কিছু রাখতে হচ্ছে না, জাস্ট আমরা পানি রাখছি দুই দিকে আর কি। আমরা এভাবে করে করে আস্তে আস্তে কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে পানি কিন্তু কমার দিকে প্রায়। আমরা কিন্তু গাছ টাছ বা খুব একটা কোনো সমস্যা করছি না, কারণ এনভায়রনমেন্টের ঠিক যেভাবে আছে ওইভাবে রাখতেছি। আমাদের পানি কিন্তু মানে আমরা পরবর্তীতে হচ্ছে আমরা বড় অ্যাকোয়ারিয়ামেরটাও দেখাবো এক সময়, আজকের ছোটোটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মানে ফিজিক্সের আর কি ফলো করে, যে মানে যে পানির যে প্রেশারের কারণে যে পানির যে উপরেটা শুরু করে, একবার আপনি শুরু করে দিলে এবার মোটরের মতোই কাজ করে কিছুটা আর কি। তো আমরা অনেক সময় দেখা যায় মাছ কিন্তু ছোটো ছোটো মাছ কিন্তু ওই প্রেশারে চলে আসে আর কি, অনেক বালুও কিন্তু ওঠে এর মাধ্যমে আর কি। আমাদের এই অ্যাকোয়ারিয়ামের পুরোটা হচ্ছে নিচে বালু দেওয়া আর কি। তো আমরা একটু নাড়াচাড়া যদি চাড়ে দিতেও পারি। আমাদের পানিটা বন্ধ হয়ে গেছে, এর কারণ হচ্ছে আমাদের যে আমরা যখন হচ্ছে আমাদের হচ্ছে এটা যেটা হচ্ছে এই একটু আমাদের একটু পানিটা পাইপটা উপর নিচু করে দিলে আবার হয়তো আমাদের উল্টো হচ্ছে, এটা পানিটা উঠতেছে। একটু ভুল হয়ে গেছে। তো আমাদের মোটামুটি একটা যে পানির লেভেল এই পর্যন্তই কমাইছি। আমরা পরবর্তীতে দেখা যাচ্ছে একটু আমাদের বালু সরে গেছে, তো আমরা আর পানি আজকে আর চেঞ্জ করবো না। তো আমরা এই পর্যন্তই পানি রেখেছি, এবার নতুন পানি অ্যাড করব। তো এখন আমরা এই যে বেসিনে নিয়ে আসছি আমাদের, আর আমাদের হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা হচ্ছে এই। তো আমরা বেসিনে এই জন্য আনছি কারণ এখানে অনেক পানি পড়তে পারে, তো এই জন্য আমরা হচ্ছে বেসিনে আনছি। তো আমরা যেটা করবো, আমাদের যে যে পাইপটা আমরা একটুখানি ইউজ করছি এটাকে আমরা জাস্ট এই এই মাথাটা এইভাবে ধরবো, আর আমাদের এই যে এই মাথাটা হচ্ছে ওইদিকে দিব। তো আমরা একটু ক্যামেরা ই করতেছি। আমরা দেখুন এখানে আগে যেটা করব, আমরা এই মাথাটা, এই যে মাথাটা হচ্ছে আমরা এইখানে দিয়ে দিলাম। আমরা এমনভাবে দিলাম যাতে পানিটা জাস্ট এভাবে লাগিয়ে দিলাম, কারণ আপনার এখন কিন্তু পানির অনেক বুদবুদ উঠবে আর কি। তো এই জন্য আমরা এটা খেয়াল রাখবো। আমরা যেটা করব, এইটা হচ্ছে এইদিকে লাগাই দিলাম, আমরা একটু ধরলাম, আর আমাদের অন্য মাথাটা আর কি আমাদের এই মাথাটা যেটা, এইটা হচ্ছে আমি এখন হচ্ছে এই যে এইটা এই বরাবর আমরা ই করে দিলাম। মানে আমরা আপনার যে কোনো ইতে ইউজ করবো, জাস্ট আপনি ধরে রাখলে পানি পড়বে, কিন্তু আমাদের এখানে পানির ফ্লোটা হলেই হবে। তো আপনি আমরা আমরা হয়তো আপনার পাইপের মাধ্যমে দেখাবো একটু পরে আর কি। এই দেখুন আমরা এটা ই করছি, পানি কিন্তু আসা শুরু করছে, এটা খেয়াল করুন যে পানি কিন্তু অ্যাড হওয়া শুরু হয়েছে, পানি কিন্তু ফ্লো বাড়তেছে। কিন্তু এমন এমনভাবে আমরা পানিটা ছাড়ছি যাতে এটা বুদবুদ না হয়, পানি কিন্তু ঠিকই পড়তেছে, আপনি হয়তো ভরলে বুঝতে পারবেন পানি অ্যাড হচ্ছে। এই যে এটা এই বেসিনে এনে পানি, এটা শুধুমাত্র ছোটো অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রেই করা যায়, বড় অ্যাকোয়ারিয়ামের আসলে জগ দিয়ে দেওয়াটাই বেটার, বা অন্য কোনো ওয়ে থাকলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পানি কিন্তু প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে আর কি, প্রায় কানায় কানায়। তো এই পর্যন্তই। তো জাস্ট আমরা এখন অফ করে দিব, আমরা আর পাশে পানি রাখবো, আর একটু পানি রাখি আমরা। এই যে পানি কিন্তু আসতেছে, ঠিক আছে, আমরা এই পর্যন্তই।
তো এই আর কি মোটামুটি শেষ। এখন আবার আগের জায়গায় আমি সেট করতেছি, এটাই এখানেই ছিল। তো আপনাদের একটু একটু
তো দেখতে পাচ্ছেন পানিটা এখন বেশ পরিষ্কার। আমাদের এই যে মাছগুলো এখন নতুন পানি পেয়ে বেশ খেলাধুলা করতেছে। এই যে দেখেন, একটু কষ্ট করে সময় নিয়ে করলে আসলে অনেক ভালোভাবে ক্লিন করা যায়। আমরা যতটা করেছি আপনাদের দেখানোর জন্য, এই জন্য হয়তো আমরা অতভাবে পরিষ্কারভাবে ক্লিন করতে পারিনি, কিন্তু যখন আপনি ক্লিন করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে এই যে মাছের যে মলমূত্রগুলো আছে এগুলো ওই যে নিচে পড়ে থাকে, এটা একটু দেখে দেখে ক্লিন করার, তাহলে অনেক ভালো হবে। এই প্রথমবার পানি একটু ঘোলাটে লাগতে পারে, বাট কিছুক্ষণ পরে পানি যখন মানে ঠান্ডা হয়ে যাবে, মানে স্টপ হয়ে যাবে এটার কম্পন, তখন দেখবেন বেশ ভালো আরও ক্রিস্টাল লাগতেছে। তো এই পর্যন্তই। আমাদের এই পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে আমাদের যে বড় অ্যাকুরিয়ামটা সেটাকে আপনাকে পরিষ্কার করে দেখাবো। তো আমাদের আরও একটা অ্যাকুরিয়াম আছে, এটা আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। এই যে এটা, এটা দুইটা শ্রিম্প বা দুইটা গাপ্পি আছে। তো এটা কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আর কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।